দেখেন আমি আজকে একটা ওড়না সেলাই করব। ওড়নাটা দেখেন আমি কীভাবে সেলাই করি। ওড়নাটা সুন্দর করে আগে কেটে নেব। ওড়নাটা সুন্দর করে কেটে নিলাম। নেওয়ার পরে আপনারা দেখবেন যে পাড়টা আছে, কতটুকু সেলাই দিলে আপনার পাড়টার ভিতরে চলে যাবে না, ঠিক আছে, ততটুকু পরিমাণ আমরা সেরে এরপরে পাড়টা কাটবো। কাটার পরে সুন্দর করে দুই মাথায় কাটবো। দুই মাথা কাটার পরে আমরা ওই সাদা অংশটা সহ কাটবো। সাদা অংশটা না কাটলে কিন্তু ওই ওড়নাটা ভালো দেখা যাবে না, ঠিক আছে। সাদা অংশটা সহ কেটে নেওয়ার পরে আমরা সুন্দর করে সেলাই করব। এবং আমি কত দ্রুত সেলাই করি, আপনারা তো সবাই কম বেশি ওড়না সেলাই করতে পারেন, কিন্তু দ্রুত যে সেলাই করবেন এটা কীভাবে করবেন এটা আজকে আমি আপনাকে আজকে দেখাবো, ঠিক আছে। আপনার ভিডিওটা ভালো করে দেখেন, দেখার পরে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের সেলাই ঘরের সাথে থাকেন। ধন্যবাদ।
De semana, de semana, festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem solto, passo bem solto. Na festa do fim de semana, semana, mana, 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 mana. Na festa do fim de semana. Mana, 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 de semana.
De semana. De semana.